নমস্কার বন্ধুরা, chameli's garden থেকে আমি চামেলি বলছি। আজ দেখো তোমাদের সামনে আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি, আমার পলাশ ফুল গাছের কড়ি, হলুদ পলাশ। দেখো, দেখেছো কি সুন্দর এসছে। দেখো প্রত্যেকটা গাঁটে গাঁটে কুড়ি এসছে। গোড়াটায় দেখো একটা এই যে দোপাটি গাছ হয়ে আছে। তো আমি এখন অন্য কোনো খাবার দেবো না, শুধু সবজির খোসা ভেজানোর জল, আর ভেবেছি একটু ডিএপি দিয়ে দেবো যাতে ফুলটা তাড়াতাড়ি হয়। দেখো কি সুন্দর কুড়িগুলো এসছে। ঠিক আছে, এটা গত বছরের গাছ কেনা আমার হলুদ পলাশ। তো ভাবলাম গাছটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমার গাছটা, পুরো গাছটা একটা ড্রামের মধ্যে, এই জলের যে এইগুলো তার মধ্যে লাগানো। এই যে গোড়ায় আবার দোপাটি চারা উঠে রয়েছে, থাক আছে, কোনো অসুবিধা নেই। দেখো প্রত্যেক গাছের গোড়ায় দোপাটি ফুল হয়ে রয়েছে। তুলিনি, পুজোর ফুলও তো লাগে, এই কারণে। চারিদিকে গোলাপ ছড়ানো রয়েছে। এই দেখো ফুলকপি ধরতে শুরু করেছে। এই যে ফুলকপি গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর এই যে দেখো আমার ঠাকুরের মন্দির হচ্ছে, এই যে মন্দিরের চূড়োটা, এই দেখো। তাহলে বলো এর মধ্যে কি করে গাছ হয়, বালি সিমেন্টে মাখামাখি হয়ে রয়েছে সব। তো যাই হোক, চেষ্টা করছি এর মধ্যেই ফুল গাছ রাখার। প্রতিদিনই চান করিয়ে দিচ্ছি গাছগুলোকে, কিছু করার নেই। হ্যাঁ, এদিক ওদিক সব সরিয়ে রেখেছি গাছগুলোকে। হ্যাঁ, এই দেখো জবা ফুটে রয়েছে কি সুন্দর। এই দেখো জবাগুলো দেখো কি সুন্দর, অনেক জবা ফোটে এখন। হ্যাঁ, তা তুলে পুজো দিই, বাদ বাকি কয়েকটা জবা গাছের মধ্যে থাকে। এই দেখো গাছের কুড়ি দেখো, তাহলে বুঝতে পারবে। এই দেখো কি অসাধারণ কুড়ি সব গাছে। এগুলো সব পুরনো জবা গাছ আমার, বুঝলে, ভর্তি কুড়িতে। দেখো অ্যালাইসামগুলো কি সুন্দর ফুটেছে। এই দেখো, দেখো গাছ রোজই চেঞ্জ করা হচ্ছে, কারণ এই বালি সিমেন্টের জন্য। হ্যাঁ, ছাদেই কাজ হচ্ছে, বুঝতেই তো পারছো যে কি অবস্থা দাঁড়াচ্ছে।
গাঁদা ফুলগুলো
এই দেখো, এই পাশে গোলাপগুলো কিছু এনে রেখেছি। এই দেখো, দেখো ডালিয়াটা ফুটতে শুরু করেছে। ওই কর্নারে ডালিয়াগুলোকে নিয়ে ঢুকিয়েছি। কি করব, কোথায় রাখবো গাছ? এত গাছ হয়ে গেছে, এখানে সেখানে সব সরিয়ে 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 রাখতে হচ্ছে। আর দেখো মৌসুমি লেবু গাছের ফুল দেখো, ঠিক আছে? দেখো মৌসুমি লেবু গাছ দেখো। তোমাদের আমি বাতাবি লেবু গাছও দেখাবো, কি অজস্র পরিমাণে ফুল এসছে, মানে চিন্তায় আনা যায় না। দেখো টোটাল বাগানটা প্রচুর গাঁদা ফুটেছে, যেমন মৌসুমি লেবু, আর প্রত্যেকটা আম গাছে মুকুলে ভর্তি হয়ে গেছে। জানি না থাকবে কিনা, কারণ এই সিমেন্টের এত অবস্থা খারাপ না, সিমেন্টে প্রত্যেকটা গাছ একদম জড়িয়ে থাকে সিমেন্টের গুঁড়ো উড়ে উড়ে। এই জন্য জানি না কি রাখতে পারবো আর কি রাখতে পারবো না। হ্যাঁ, তো যাই হোক, পলাশ গাছটার কুড়ি দেখানোর জন্য তোমাদের আমি আজকে ভিডিওটা করলাম। যে সত্যি পলাশ ফুল গাছ ছাদে হচ্ছে, এটা ভাবতেই খুব আনন্দ লাগে এই কারণে। দেখো দূরে মুকুল দেখা যাচ্ছে আম গাছের, আমারই ছাদের আম গাছের মুকুল। হ্যাঁ ঠিক আছে, তাহলে ভিডিওটি আজ এই অবধি রইল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার সুযোগ করে দিও। নমস্কার।